আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ইফতারে এই ফালুদাটা আমাদের বাসার ছোট বড় সবাই খুব পছন্দ করে, আর আমরা চেষ্টা করেছি এবার সম্পূর্ণ রমজানে এই ফালুদাটা রাখার জন্য। আর মানে গত রমজানেও মোটামুটি খাওয়া হয়েছে, কিন্তু এই রমজানে একটু বেশি খাওয়া হলো, কারণ যেহেতু এটা ভোটটা একটু বেশি, বাচ্চারা যেহেতু এটা বেশি পছন্দ করে, আর তাদের খুশির জন্য কিন্তু এটা বানানো, কারণ তারা সারাদিন রোজা রাখে, ছোটো ছোটো বাচ্চা তারা, তারপরও সারাটা দিন রোজা রেখে যখন এটা দেওয়া হয় খুবই খুশি হয়। তো ইফতারের পরে আমরা একটু রিল্যাক্স হয়ে আস্তে ধীরে এই ফালুদাটা তৈরি করে নিচ্ছি। এখন সবাই আস্তে ধীরে খাবো। আর ইফতারের সময় দেখা যায় অনেক কিছু খাওয়া হয়, ভাজা পোড়া খাওয়া হয়, তখন এটা ভালো লাগে না। একটু পরে একদম ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে এটা খেলে খুবই সুস্বাদু লাগে। তো যাই হোক, সব কিছু রেডি করে আমি বাটিতে বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ সব বাচ্চাদেরকে এখন দিয়ে দিব। আর সব সময় তো আমরা ভ্যানিলা ফ্লেভারের যে আইসক্রিমটা ওইটা দিয়ে ফালুদাটা খেতে চেষ্টা করি। তো আজকে একটু ভিন্নতা, আজকে স্ট্রবেরি আইসক্রিমটা দিয়ে খাবো, দেখি এটার টেস্টটা কেমন হয়। আর এটা মানে স্ট্রবেরি ফ্লেভারটা আজকে আমি প্রথম ট্রাই করব, কারণ সবসময় ভ্যানিলাটাই ট্রাই করা হয়। তো স্ট্রবেরি কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এটা সাদার মধ্যে গোলাপি কালার খুবই ফুটে আছে, আর এটা টেস্টটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো প্রত্যেকটা আইসক্রিমের ফ্লেভার যার যার মতোই মজাদার। তো যাই হোক, এখন সব ফালুদা খাওয়া দাওয়া শেষ। এখন রাত বাজে প্রায় এগারোটার মতো। তো এগারোটা বাজে আমার মেজো বোনের হাজব্যান্ড সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে, এগুলো সবাইকে আমি দিয়ে দিচ্ছি আর নিজেও ট্রাই করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ চকবার আইসক্রিম আমার খুবই পছন্দ। তো এই তো বাচ্চারাও ট্রাই করতেছে। এখন রাত্রে বাজে প্রায় সাড়ে বারোটার মতো, কেউ কিন্তু ঘুমায়নি।